তীব্র প্রবাহের জন্য একেবারে সাত সকালে রানাঘাট দক্ষিণ বিধানসভার শ্যামনগর অঞ্চলের বিভিন্ন জায়গায় ভোট প্রচার করলেন রানাঘাট উত্তর বিধানসভার উপনির্বাচনের তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী এদিন তার সঙ্গে ভোট প্রচারে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের রানাঘাট সাংগঠনিক জেলার মহিলা তৃণমূল সভানেত্রী বর্ণালী দে রায় এবং একাধিক তৃণমূল কর্মী সমর্থকেরা এদিন ভোট প্রচারে বেরিয়ে বিজেপিকে কটাক্ষ করতেও ছাড়েননি তৃণমূল প্রার্থী প্রচারের ক্ষেত্রে আমরা কিন্তু কোনো ফাঁক রাখিনা রাখি না সকলে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইটা হচ্ছে আমরা শ্যামনগর বাজার থেকে শুরু করেছি আমরা আরও একটা দুটো বাজার সকালবেলা প্রচার করব তারপর যেহেতু দুপুরে প্রচণ্ড গরমে মানুষ থাকছেন না আমরা দুপুরে দু চার ঘন্টা বিরতি দিয়ে আবার চারটে থেকে প্রচার শুরু করব পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষে যে ব্যাপক বিপর্যয় বিজেপি তারপরে বলা হয়েছে যে যারা টাকার বিনিময়ে প্রার্থী হয়েছেন যারা টাকা নিয়েছেন সেই সব টাকা ফেরত দিতে আমি রানাঘাট লোকসভার কথা বলতে পারবো আমরা শুনেছি আমরা শুনেছি যে রানাঘাট লোকসভার ক্ষেত্রে মানুষ যাকে আশীর্বাদ করেছেন জিতিয়েছেন সেই বিজেপির প্রার্থী প্রায় পনেরো থেকে ষোলো কোটি টাকার বিনিময়ে এই টিকিট পেয়েছেন আমরা শুনেছি যে সেই টাকার প্রায় আড়াই কোটি টাকা শান্তনু ঠাকুর নিয়েছেন চার কোটির কাছাকাছি সুকান্ত মজুমদার নিয়েছেন এবং কেন্দ্রের ধর্মেন্দ্র প্রধান সহ বিভিন্ন উচ্চ নেতৃত্বের নাম এসছে আমরা শুনেছি সংঘের দুই নেতাও তার নাম রিকমেন্ড করছে সুতরাং টাকার যে নোংরা রাজনীতি তৈরি হয়েছে সেটা কিন্তু রানাঘাট তো বটেই পশ্চিমবঙ্গের জন্য অত্যন্ত খারাপ এবং এই রাজনীতি নিয়ে এসছে বিজেপি এবং আপনারা যে কথাগুলো বলছেন সেগুলো সর্বৈব মানুষের কাছে পৌঁছে দেওয়া দরকার যে টাকার বিনিময়ে এই রাজনীতি এবং টাকা দিয়ে মানুষের মুখ বন্ধ করার রাজনীতি এটা কিন্তু পশ্চিমবঙ্গে আগে ছিল না